আদিলকে কাছাকাছি পাওয়ার জন্য নিঃসন্দেহে এটা ওনার নতুন কোনো ফন্দি। কিন্তু অন্তি দেখছে এই মুহূর্তে শাইলা আঞ্জুম চোখ খুলছে না, তাই সেও চুপ করে আছে। কিছুক্ষণের মধ্যে আদিল হাসপাতালের সামনে এসে অন্তিকে অপেক্ষা করতে বলে দৌড়ে ভেতরে চলে গেল। কয়েক মিনিট পর কিছু নার্স এসে ওনাকে ইমার্জেন্সি চিকিৎসার জন্য তাড়াহুড়ো করে ভেতরে নিয়ে গেল। এদিকে আদিল অন্তির কাছে এসে বলল, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আজকে তো আম্মুর সাথে দেখা করানো সম্ভব না। এদিকে আমি তোমাকে বাসায় পৌঁছে দিতেও পারবো না, কারণ ভেতরে পেশেন্টের যদি আবার কোনো কিছুর দরকার পড়ে। আচ্ছা, আমাদের ড্রাইভারকে ফোন করছি। না না, আমি চলে যেতে পারবো, আপনি থাকুন ওনার কাছে, হয়তো উনি বেশি আঘাত পেয়েছেন। বেশি দূর না আমার বাসা, চলে যেতে পারবো। আমাদের ড্রাইভারকে ফোন দিলে আবার বিষয়টা বাবা জেনে যাবে, তাই রিক্সা করেই চলে যাব। তোমার বাবার নাম কি? আর তুমি তখন কিছু বলতে চেয়েছিলে আমার সেদিনের মেয়ে দেখার বিষয় নাকি? তুমি সেটা কি করে জানো? এসব নিয়ে পরে কথা হবে না হয়। আপনি খোঁজ নিয়ে ওনার আত্মীয়দের খবর দিন, তারপর যা যা করার লাগে করুন। আজ আসছি আমি, ফোনে বাকি কথা হবে। বলে অন্তি চলে যাচ্ছে। আদিল এসে তাকে রিকশায় তুলে দিয়ে আবার ভেতরে চলে গেল। ইতিমধ্যে ওনার আঘাত পাওয়া অংশগুলো রিফ্রেশ করা হয়েছে, কিছু জায়গায় ব্যান্ডেজ পেঁচিয়ে দিয়েছে। আদিলকে দেখেই ডক্টর বলে উঠল, আপনার মা একদম ঠিক আছে, বাসায় নিয়ে যেতে পারবেন। কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো তাড়াতাড়ি ক্ষত সারানোর জন্য, যাওয়ার সময় নিয়ে যাবেন। আদিল কিছুটা অপ্রস্তুত অবস্থায় বলল, উনি আমার মা না, রাস্তা পার হতে গিয়ে কি করে যেন আমার গাড়ির সামনে এসে পড়ছেন। আচ্ছা দেন, আমি ওষুধগুলো আনিয়ে ওনাকে পৌঁছে দেব। ডক্টর চলে যাওয়ার জন্য উদ্যত হলেও আবার দুজনের দিকে তাকিয়ে বলল, এটা কি করে সম্ভব? একই চেহারা আপনাদের আর ওনার চোখ। বলে মাথা নাড়াতে নাড়াতে চলে গেলেন। আদিল পেছন তাকিয়ে সেও চমকে গেল। সে নিজের চোখের উপর হাত রেখে মনে মনে এটাই ভাবল, সত্যিই তো ওনার চোখ একদম আমার মতো, আর এই চেহারাটা ভীষণ পরিচিত লাগছে, যেন আগেও দেখেছে কোথাও। আস্তে আস্তে এসে সে পাশে বসে বসল।
শাইলা আঞ্জুম এই অবস্থাতেও একটু মুচকি হেসে উঠে বললেন, আদিল। পাশে বসতেই উনি কাঁপা কাঁপা হাতে তার হাতের উপর হাত রাখলেন। আদিল ওনার দিকে তাকিয়ে বলল, আপনার বাসার কারোর নাম্বার দিন, আপনাকে নিয়ে হয়তো চিন্তা করবে। শাইলা আঞ্জুমের চোখ ছলছল করে উঠল। অস্পষ্ট স্বরে বলল, আমাকে নিয়ে চিন্তা করার মতো কেউ নেই বাবা। সে কি, আপনার সন্তানেরা কোথায়? শাইলা আঞ্জুম আদিলের কাঁধে নিজের হাতটা রেখে কেঁদে ফেলল। এবার কাঁদতে কাঁদতে বলল, ছেলের কাছে মা হওয়ার অধিকার হারিয়ে এখন এক দুর্ভাগা নারী আমি। এই শাস্তি আমার প্রাপ্য ছিল। আপনি কাঁদবেন না প্লিজ, চলুন আমি আপনাকে পৌঁছে দিব। আর কোনো কিছু দরকার হলে অবশ্যই আমাকে জানাবেন। আসলে বুঝতে পারছি না এর ক্ষতিপূরণ কি করে করব আমি। আমার বেখেয়ালের জন্যই আপনার এত বড় ক্ষতি হলো আজ। কথাটা শেষ হতে না হতেই শাইলা আঞ্জুম বলে উঠলেন, তুমি আমাকে মা ডাকবে? হঠাৎ এই কথায় আদিল চমকে ওঠে। শাইলা আঞ্জুমের চেহারায় তাকানোর পর থেকে তার মধ্যে কেমন যেন একটা অদ্ভুত অনুভব হচ্ছিল। মনে হচ্ছিল মানুষটা খুব চেনা তার, সাথে ভীষণ অস্বস্তিও লাগছিল। কিন্তু এই মুহূর্তে উনি যে আবদারটা করে বসেছেন এটা তাকে আরও বাকরুদ্ধ করে দিল। আদিল তার দিকে তাকিয়ে কোনো কথা বলতে পারছিল না, তাই উঠে দাঁড়িয়ে একটু সরে গিয়ে বলল, আমি একজনকেই মা ডাকি। এর আগেও আমার কাছে মা বলতে কেউই ছিল না। মা শব্দটাতে আমার প্রচুর অ্যালার্জি, কিন্তু যিনি আমাকে মানুষ করেছে শুধুমাত্র তার অধিকার আছে এই মা ডাক শোনার। এরপর শাশুড়িকে বউয়ের খাতিরে ডাকা লাগতে পারে, এছাড়া আমি কাউকে মা ডাকবো না। যদি আপনার এটা ছাড়া অন্য কোনো চাওয়া থাকে বলতে পারেন, আমি নিরাশ করব না। শাইলা আঞ্জুম চোখ ভর্তি পানি নিয়ে ভাঙা ভাঙা স্বরে বলল, মানুষ নিজের মা ছাড়া আর কাউকে মা ডাকতে পারে না? আমাদের আশেপাশে তো এমন অসংখ্য পাতানো সম্পর্ক আছে। আদিল কিছুটা রাগী সুরে বলল, জন্ম দিয়েও মানুষ মা হতে পারে না, সেখানে পাতানো মা? আমি খুব ছোটবেলা থেকেই মা শব্দটাকে একদিকে ভালোবাসি আর অন্যদিকে প্রচুর ঘৃণা করি, তাই এটাকে যেখানে সেখানে ব্যবহার করি না। আচ্ছা, এবার আপনি আসুন, আপনাকে পৌঁছে দিব, আমার অনেক কাজ আছে। বলে আদিল ওনার দিকে তাকালো। তাকিয়ে দেখলো উনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। আদিলের খারাপ লাগছে বিষয়টা। সত্যি কি ওনার আবদারটা ফিরিয়ে দেওয়া ঠিক হয়েছে? কিন্তু এটা ছাড়াও কোনো উপায় ছিল না। সে ছোটবেলা থেকেই কেউ যদি মা ডাকতে বলতো সে রেগে যেত।
আদিল ওনার হাত ধরে আস্তে আস্তে দাঁড়াতে বলল, কিন্তু শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্ত বের হওয়ার শরীরে পূর্ণ শক্তি পাচ্ছিল না। আদিল ওনাকে একটু বসতে বলল। তারপর হাসপাতালের বিল পরিশোধ করে লিখে দেওয়া ওষুধগুলো নিয়ে এসে ওনাকে কোলে তুলে নিয়ে গাড়িতে বসল। বাসার অ্যাড্রেস জেনে নিয়ে ওনার বাসার দিকে যেতে লাগলো। গাড়িতে পুরো সময়টাই উনি কেঁদেছেন। আদিল এটা খেয়াল করেছে। তার খুব খারাপ লাগছে, তারপরেও সে এই আবদারটা মানতে নারাজ। আবার অনেকগুলো প্রশ্ন তাকে ভিড় করেছে। একে তো ওনার সাথে খুব মিল, তার উপর মা ডাকার জন্য বাচ্চাদের মতো বায়না। কেন করছেন উনি এসব, এটা আদিলের মাথায় যাচ্ছে না। বাসায় পৌঁছে কলিং বেল চাপতেই একটা নয় দশ বছর বয়সী মেয়ে এসে দরজা খুলে দিল। আদিলের দিকে মেয়েটা অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে তারপর শাইলা আঞ্জুমকে এমন অবস্থায় দেখে জোরে বলে উঠল, আদিল ভাইয়া, মায়ের কি হয়েছে? আদিল কিছুটা অবাক হয়ে বলল, তুমি আমাকে কি করে চেনো? মেয়েটা কিছু না বলে শাইলা আঞ্জুমের রুম দেখিয়ে বলল। আদিল ওনাকে নিয়ে বিছানায় রেখে উঠে দাঁড়িয়ে বসল। আমি এখন যাচ্ছি, যদি কোনো দরকার হয়। আদিল দেয়ালে তাকিয়ে থেমে গেল। এদিক ওদিক চারদিক তাকিয়ে সে মেয়েটার দিকে তাকালো এর একবার, তারপর শাইলা আঞ্জুমের দিকে তাকিয়ে বলল, সারা রুমে আমার ছবি মানে কি? তাছাড়া আপনি বলেছিলেন আপনার কেউ নেই, তাহলে এই মেয়েটাকে? শাইলা আঞ্জুম দেয়ালে আঙ্গুল দিয়ে বলল, দেয়ালে যাকে দেখছ সে আমার ছেলে, আর মেয়েটাও আমার। তবে মেয়েটা আমার পেটের সন্তান নয়, মেয়েটাকে আমি দত্তক এনেছিলাম আর ছেলেটাকে দিয়েছিলাম।